শহরটা যেন Dhaka পড়ছে মুখোশে। রাজধানীর মাটিতে কালো কুয়াশার স্তর পুরু হচ্ছে ক্রমশ। তিলোত্তমা নগরীর যেন কোনো পাহারাদার নেই, নেই কোনো রক্ষক। দিনের আলোয় বুক ফুলিয়ে মানুষ মারতেও বুক কাঁপে না কারোর। শঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা নিয়েই বসবাস এই মহানগরীর মানুষের। সুমাইয়া ঐশীর কাছে এই শহরের মানুষের কথা জানবো, আর ছবি তুলেছেন সহকর্মী কাউসার হোসেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
এই আমাদের শহর। ইট পাথরের জঞ্জাল, অলিগলিতে লুকোনো অন্ধকার আর ওঁৎ পেতে থাকা বিপদ। নেহাতি যাপন করতে হবে বলে জীবনটাকে হাতে করে ছুটছে মানুষ। অপরাধ আর নিরাপত্তার ফাঁক ফোকরে হঠাৎ ফসকে যায় প্রাণ।
দিন দুপুরে মানুষ গুলি করে মাইরা হালাইতেছে, পুলিশেরা কোনো নিরাপত্তা দিতেছে না।
এ শহরে জীবনের শঙ্কার সাথে বিত্তের কোনো সংযোগ নেই। পকেট যাদের হালকা, প্রতিনিয়ত তাদের মাথার উপরেও যেন মরণ খড়গ।
সাজিয়া গেছে ভাড়া দিবে, সে ভাড়া দেওয়ার দেয় নাই, আরো মারধর করে টাকা পকেটে তুলে গেছে।
যাইতে 9টা বাজলে আর তাই না বাচ্চা এই লুটো যাই না যাই।
বাংলাদেশে আইন যতদিন ঠিক না করতে পারবো এতদিন জীবন ওই বাংলাদেশ ঠিক করতে পারতো না।
এ শহরে নানা শ্রেণী পেশার বাস, একই পথ একই গলিতে সবার নিত্য চলাচল। তাই ভিড়ের মাঝে মুখোশ চেনা এখানে অসাধ্য।
Dhaka শহরে অবশ্যই ইদানিং অনেক ছিনতাই, চুরি ছিনতাই ঘটনা বেড়ে গেছে, তো এগুলো অবশ্যই সেফ না।
বিচ্ছিন্ন ঘটনা আসলে কেন্দ্র করে আমরা নিজেকে সুরক্ষিত দাবি করার সুযোগ নেই।
অভিভাবক হিসাবে আমাদের ছেলেমেয়ে যখন বাইরে আসে তখন আমরা খুব শঙ্কিত থাকি।
আমার মনে হয় যে প্রশাসনকে আরও দায়িত্ব সহকারে এগুলা হ্যান্ডেল করা উচিত।
শহরের সবখানে নারী নামে যে জীবনের চলাচল, আজকাল হৃদস্পন্দন বেড়েছে তাদেরও। সমাজের শাসন যাদের হাতে, তারাই যখন নিরাপদ নয়, তখন নারীদের নিরাপত্তা প্রশ্নের বাইরে।
লুটপাট, ছিনতাই, ধর্ষণ, এই দুইটা জিনিস বেশি করে আমার ভয় লাগে।
জীবনের নিরাপত্তাও নাই, অর্থনৈতিক অবস্থা সব দিকে, পড়া শিক্ষার অবস্থা সব দিকে, কোন দিকে বলবো?
আনসেফ ফিল হয় যে এভাবেই কোনো একটা অকারেন্স ঘটলো, কেউ আমাকে টিচ করলো বা কোনো একটা ছেলে আমাকে হ্যারাস করার চেষ্টা করলো।
ছিনতাইকারী, দুর্বৃত্ত, তারপরে যানজটের কারণে সড়ক দুর্ঘটনা, এগুলোর জন্য ভয়টা তো সবসময় আমরা মা হিসেবে, এটা আগেও ছিল, এখনও আছে।
আজ ওসমান হাদি, কাল অন্য কেউ, পরশু হয়তো আপনি, আমি। স্বপ্নের শহরে তাই নিরাপত্তা দেবে কে?
ধরুন একটু বাড়িতে ফিরতে দেরি করে ফেলেছেন, কোনো নির্জন রাস্তা দিয়ে হাঁটছেন, এ সময় আপনার সর্বস্ব লুট হয়ে যেতে পারে। আর খুন, সে তো এখন ডাল ভাত। ফলে এই শহরে আপনাকে আমাকে থাকতেই হবে। তাই এই শহরটিকে নিরাপদ এবং পরিচ্ছন্ন করা অনিবার্য। আর তার জন্য প্রশাসনকে আরও কঠোরভাবে কাজ করার আহ্বান এবং জোর দাবি সাধারণ নাগরিকের। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.